দাঁড়াও, এখন না।
চলো আস্তে আস্তে চলো সবাই। হাততালি দাও, সুবিধা হবে, হাততালি দাও। বসেন একটু, এখানে বসেন, এখানে। মাস্টার এদিকে তাকান।
আমাকে
এখানে বস, এখানে চলে। আজকে কম্পিউটার ট্রেনিং সেন্টার উদ্বোধন করা হলো আমাদের লক্ষ্মীপুর গ্রামে। লক্ষ্মীপুর গ্রাম আমাদের শহর কেন্দ্রিক, শহরের কাছাকাছি। তো সেই শহরে আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে। তো এই আমাদের এখানে সেই রকম প্রশিক্ষণের ব্যাপার ছিল না, তো সেইটা আমরা মাথায় রেখে আজকে আমরা লক্ষ্মীপুর গ্রামে কম্পিউটার ট্রেনিং সেন্টার আমরা আজকে ওপেনিং করলাম, যাতে ক্লাস 1 থেকে 10 অ্যান্ড আপ টু 10-এর ওভার, ক্লাস 10-এর উপরে যারা চাকরির ক্ষেত্রে প্রযোজ্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, বাচ্চাদেরকে হাতে নাতে হাতে করে শেখা প্রশিক্ষণ দেওয়া হবে। এমনকি ন্যূনতম মানে খরচে আমাদের এখানে প্রশিক্ষণটা সুন্দরভাবে দেওয়া হবে। আমরা চেষ্টা করবো যাতে খুব ভালোভাবে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মানে সর্বোত্তম চেষ্টা করব।
কতটা ছাপ ফেলতে পারবেন, কি আশা রাখছেন?
হ্যাঁ, আমরা আশা করছি আমাদের প্রচেষ্টা, একটা কথা আছে না যে প্রচার আনে প্রসার, আমরা সেই প্রচার করব যাতে আমাদের প্রচেষ্টা সাকসেসফুল হয়। 0 থেকে শুরু করেছি, আমরা 100% নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম হানিফ শেখ।